আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে আরবিক প্রত্যেকটা হরফের যে তিনটা করে শেপ রয়েছে সেটা আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা অতি সহজে বুঝতে পারবেন যে হরফগুলি শব্দের প্রথমে, মধ্যখানে এবং শেষের দিকে গেলে যে বিভিন্ন আকৃতি ধারণ করে সেটা আপনারা অতি সহজে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যদি খুব খেয়াল করে ধৈর্য ধরে যদি প্রত্যেকটা হরফের তিনটা আকৃতি আপনারা দেখে নেন, তাহলে যখন অ্যাডভান্স লেভেলে যাবেন, পড়তে যাবেন, তখন আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি না করে আমরা শুরু করে নেই। প্রথমত আলিফ। আলিফ হরফটি যখন একা থাকে তখন তার শেপ হয় এভাবে, যখন শব্দের শুরুতে যায় তখন হয় এভাবে, এবং মাঝখানে গেলে হয় এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এভাবে। মধ্যখানে এবং শেষের দিকে মোটামুটি সমান শেপ থাকে। তারপরে আমরা যাচ্ছি বা। এখানে একটা জিনিস ভালো করে খুব খেয়াল করে লক্ষ্য করবেন, এই আমরা লিখলাম বা। শব্দের শুরুতে যখন যায় তখন হয় এভাবে, মধ্যখানে গেলে এভাবে। এবং আমার শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি বা, তা এবং সা এই তিনটা হরফ হরফের আকৃতি কিন্তু এক্স্যাক্টলি সমান। যেই জিনিসটায় বা থেকে তা থেকে সায় পরিণত করে সেটা হচ্ছে নোক্তা। আপনারা দেখবেন এই তিনটা হরফ কিন্তু সমান, লিখতে এবং দেখতে সমান, শুধুমাত্র বেশকম হচ্ছে, তফাৎ হচ্ছে নোক্তা। আমরা এইটাকে, এই পুরাটা এইটাকে আমরা তিনটা হরফে পরিণত করব। দেখুন, আমরা নোক্তা দিলাম নিচে, হয়ে গেল বা, বা। এখন আমরা এই নোক্তাকে ওয়াইপ আউট করব, করে আমরা তা হরফে পরিণত করব। কিভাবে? শুধুমাত্র দুইটা নোক্তা উপরে দিলাম, তা হয়ে গেল, তা হয়ে হয়ে গেল। দেখুন কত সহজ। এখন আমরা এটাকে সা হরফে পরিণত করব। দেখুন কিভাবে, তিনটা নোক্তা দিলাম, সা হয়ে গেল। কি কত সহজ একটা আরবিক, যে কত সহজ সেটা না দেখলে, না চিন্তা করলে বোঝা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সহজ করে দিয়েছেন। সুতরাং যারা আরবিক শিখতে চান, কোরআনুল করিম কিভাবে তিলাওয়াত করতে হয় শিখতে চান, তাদের জন্য এটা অত্যন্ত সহজ। এই হচ্ছে আমরা তিনটা হরফ যে কত সহজে বানানো যায়, বোঝা যায়, সেটা আমরা এভাবে এখানে এটা দেখে বুঝতে পারলাম। তারপরে আমরা যাচ্ছি জিম হরফে। এখানে জিম এই আমরা লিখলাম। শব্দের শুরুতে যখন যায় তখন হয় এভাবে, যখন মধ্যখানে যায় তখন হয় এভাবে, এবং শেষের দিকে যখন যায় তখন হয় এভাবে। এখন আমরা এটাকে আমরা জিম, হা এবং খাতে পরিণত করব। এখন এটা হচ্ছে আমরা এটাকে জিমে পরিণত করব। ডট নিচে দিলাম, জিম হয়ে গেল। দেখুন কত সহজ, এটা হয়ে গেল জিম। তারপরে আমরা এটাকে বানাবো হা। এই ডট নোক্তা যখন থাকলো না তখন এটা হয়ে গেল হা। এখন আমরা ওটাকে বানাবো খা। দেখুন নোক্তা উপরে দিলাম, হয়ে গেল খা। এই হচ্ছে জিম, হা এবং খা। জিমের নিচে হয় একটা নোক্তা এবং খা নোক্তা যখন উপরে যায় তখন হয়ে গেল খা, যখন নোক্তা থাকলো না তখন হয়ে গেল হা। দেখুন এটা হা হয়ে গেল। সুতরাং জিম, হা এবং খা এই তিনটা হরফ এক্স্যাক্টলি সেম, বেশকমটা হচ্ছে নোক্তা। এখন এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র দুইটা হরফের নিচে, আঠাশটা হরফের মধ্যে দুইটা হরফের নিচে শুধুমাত্র একটা নোক্তা রয়েছে। সেই দুইটা হরফ কি? বা এবং জিম। এই হচ্ছে জিম, যখন নোক্তা নিচে হয় তখন হয় জিম, এবং বায়ের নিচে যখন নোক্তা হয় তখন বাটা হবে এভাবে এভাবে, আর জিমটা হচ্ছে এভাবে। এই হচ্ছে তফাৎ। শুধুমাত্র এই দুইটা হরফের নিচে নোক্তা, একটা নোক্তা পাবেন। সুতরাং আঠাইশটা হরফের মধ্যে যখনই আপনারা একটা নোক্তা নিচে পাবেন তখন এই বা, বা এবং জিম ছাড়া অন্য কোনো হরফের কথা চিন্তা করবেন না। আশা করি এটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। তারপরে আমরা যাব দাল।
দাল যখন একা থাকে তখন এই হচ্ছে তার শেপ। যখন শব্দের শুরুতে যায় তখন মোটামুটি সমান, যখন মধ্যখানে যায় তখন হয় এভাবে এবং শেষের দিকে গেলে হয় এভাবে, শেষের দিকে গেলে হয় এভাবে, মোটামুটি সমান। এই হচ্ছে দাল। এখন আমরা এই দাল হরফটাকে জাল হরফে পরিণত করব। দেখুন কত সহজ। নক্তা দিলাম, জাল হয়ে গেল, কত সহজ। এখন আমরা যাব রা হরফে। রা হরফ যখন একা থাকে তখন হয় এভাবে। এটা যখন শব্দের শুরুতে যায় তখন এভাবে হয় এবং মধ্যখানে গেলে এভাবে হয় এবং শেষের দিকে গেলে এভাবে হয়। মধ্যখানে এবং শেষের দিকে মোটামুটি সমান। এই এটাকে আমরা তারপরের হরফটা হচ্ছে যাই, এটাকে আমরা রা তারপরে যাই, শুধুমাত্র ডট দিলাম, নক্তা দিলাম, যাই হয়ে গেল, কত সহজ। তারপরে আমরা যাব সিন। সিন হরফটা একা থাকলে হয় এভাবে, যখন শব্দের শুরুতে যায় তখন হয় এভাবে, মাঝখানে গেলে হয় এভাবে এবং শেষের দিকে গেলে হয় এভাবে। এই হচ্ছে সিন হরফটি। তারপরে হরফটা কি? শিন। দেখুন কত সহজ, আমরা শুধুমাত্র তিনটা ডট দিলাম, শিন হয়ে গেল, কত সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অত্যন্ত সহজ করে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা জায়গায় বলা হয়েছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে শেখার জন্য, বোঝার জন্য সহজ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে শিন। সিন এবং শিনের মধ্যে তফাৎ হচ্ছে শুধুমাত্র এই তিনটা ডট যখন থাকে তখন হয় শিন, যখন ডট থাকে না তখন হয়ে গেল সিন। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে একটা জিনিস মনে রাখার মতো, আঠাশটা হরফের মধ্যে শুধুমাত্র দুইটা হরফের উপরে তিনটা নোক্তা রয়েছে। সেই দুইটা হরফ হচ্ছে সা এবং শিন। দেখুন, আমি দেখেছি আমার অনেক শিক্ষার্থী সা এবং শিন এই দুই হরফের মধ্যে ডিফারেন্সিয়েট করতে, আইডেন্টিফাই করতে অনেকেই কনফিউজ হয়ে যায়। আমি অতি সহজ করে দিচ্ছি সেটা। তিনটা নোক্তার নিচে যখন একটা লাইন পাবেন তখন এটা হয়ে গেল সা।
এই তিনটা হরফের নিচে যখন এভাবে তিনটা, এই যে তিনটা লাইন যখন পাবেন তখন এটা শিন। তিনটা নোক্তা কিন্তু সা এবং শিনের জন্য সমান, কিন্তু তিনটা নোক্তার নিচে সায়ের জন্য একটা লাইন আর শিনের জন্য হচ্ছে এভাবে তিনটা লাইন। দেখতে পাচ্ছেন? এই যে তিনটা লাইন শিনের জন্য, এই হচ্ছে তফাৎ। আপনারা যদি এই ছোট্ট এই জিনিসটা যদি মনে রাখতে পারেন তাহলে কখনো সা এবং শিনের মধ্যে কনফিউজড হবেন না। তারপরে আমরা যাচ্ছি সাদ। সাদ হরফটা যখন একা থাকে এই হচ্ছে তার শেপ। যখন শব্দের শুরুতে আসে এভাবে হয়, মধ্যখানে গেলে এভাবে হয় এবং শেষের দিকে গেলে এভাবে হয়। এই হচ্ছে সাদ হরফটি। সাদ হরফটি এবং সাদ এবং দাদের মধ্যে বেশকমটা হচ্ছে শুধুমাত্র ডট। আমরা নোক্তা দিয়ে দিলাম, দাদ হয়ে গেল। দেখুন কত সহজ। সাদ এবং দাদের মধ্যে এই হচ্ছে তার তফাৎ, অত্যন্ত সহজ। তারপরে আমরা যাচ্ছি ত। ত হরফটা এভাবে। ত হরফটা মোটামুটি প্রথমে, মধ্যখানে, শেষের দিকে মোটামুটি সমান শেপ, তেমন একটা বেশ কম নয়, এই তো হ্যাঁ সমান, তেমন বেশ কম নেই। এখন ত জা অত্যন্ত সহজ, শুধুমাত্র একটা ডট দিলাম উপরে, জা হয়ে গেল, কত সহজ। তারপরে এখন আমরা যাচ্ছি আইন। আইন হরফটা একা থাকলে হয় এভাবে, যখন মধ্যখানে, যখন শব্দের শুরুতে যায় তখন হয় এভাবে, মধ্যখানে গেলে হয় এভাবে এবং শেষের দিকে গেলে হয় এইভাবে আইন হরফটা। তারপরে হরফটা কি? গাইন। দেখুন গাইন হরফটা সহজ, আমরা একটা ডট দিলাম, গাইন হয়ে গেল। সুতরাং আইন এবং গাইনের মধ্যে তফাৎটা হচ্ছে শুধুমাত্র একটা ডট। তারপরে আমরা যাচ্ছি ফা হরফটা। ফা হরফে একা থাকলে হচ্ছে এই তার শেপ, যখন শব্দের শুরুতে যায় তখন এভাবে, মধ্যখানে গেলে এভাবে এবং শেষের দিকে গেলে হয় এভাবে। এ হচ্ছে ফা হরফটি। তারপরে আমরা যাচ্ছি কাফ।
কাফ হরফটা একা থাকলে হয় এভাবে দেখুন, এবং শব্দের প্রথমে আসলে হয় এভাবে, মাঝখানে গেলে হয় এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এভাবে। এই হচ্ছে কাফ হরফটি। তারপরে আমরা যাচ্ছি কাফ। একা থাকলে এভাবে, যখন যখন শব্দের শুরুতে যায় তখন হয় এভাবে, মাঝখানে গেলে হয় এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এভাবে। এই হচ্ছে কাফ হরফটি। তারপরে আমরা যাচ্ছি লাম। লাম হরফটা যখন একা থাকে এই হচ্ছে তার শেপ। যখন শব্দের শুরুতে যায় তখন হয় এভাবে, যখন মধ্যখানে যায় তখন এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এভাবে। এই হচ্ছে লাম হরফের তিনটা আকৃতি। এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার, অনেক সময় আপনারা দেখবেন লাম আলিফ অনেক জায়গায় এভাবে অথবা এভাবে পাবেন। প্রথমটা হচ্ছে লাম, দ্বিতীয়টা হচ্ছে আলিফ, এভাবে অনেক সময় দেখবেন লাম আলিফ। যাই হোক, তারপরে আমরা যাচ্ছি মিম। একা থাকলে হয় এভাবে, শব্দের শুরুতে গেলে এভাবে, মাঝখানে গেলে হয় মাঝখানে গেলে হয় এভাবে, মাঝখানে গেলে হয় এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এই। এই হচ্ছে মিম হরফের তিনটা আকৃতি। তারপরে আমরা যাচ্ছি নুন হরফে। নুন হরফ যখন একা থাকে তখন এই হচ্ছে তার শেপ, যখন শব্দের শুরুতে যায় তখন এই হচ্ছে তার শেপ, এবং মধ্যখানে গেলে এভাবে, এবং শেষের দিকে গেলে হয় এইভাবে। এই হচ্ছে নুন। তারপরে আমরা যাচ্ছি হা। হা হরফটা একা থাকলে এভাবে, এবং শব্দের শুরুতে গেলে হয় এভাবে, মধ্যখানে গেলে হয় এভাবে, এবং শেষের দিকে গেলে হচ্ছে এই শেপ। এখানে আপনারা অনেক সময় দেখবেন এভাবে দুইটা ডট আছে, ওটা তা, ওটাকে বলা হয় তায়ে মারবুতা। এই হা, এটা এটার উপরে যখন দুইটা ডট দেখবেন তখন এটা হয়ে গেল হা, হা হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার, এই যে হা, এটা ডট যখন দুইটা ডট যখন থাকে না তখন হা, যখন দুইটা ডট দিয়ে দিলাম তখন ওটা এটা হয়ে গেল তা। তবে বায়ের পরে তা, তবে কথা হচ্ছে এই তা এবং এই তা এবং এই তা, এভাবে আপনারা তিন ধরনের তা দেখতে পাবেন। এই তায়ের নাম হচ্ছে, এটার নাম হচ্ছে তায়ে মাজরুরা, অ্যান্ড এটার নাম হচ্ছে তায়ে মারবুতা, তায়ে মারবুতা। তারপরে আমরা যাচ্ছি ওয়াও। ওয়াও যখন একা থাকে তখন এই হচ্ছে তার শেপ। যখন শব্দের শুরুতে যায় এভাবে, মধ্যখানে গেলে এভাবে এবং শেষের দিকে গেলে এভাবে ওয়াওয়ের শেপ। তারপরে আমরা যাচ্ছি সর্বশেষ হরফে, সেটা হচ্ছে ইয়া যখন একা থাকে এই হচ্ছে তার আকৃতি। যখন শব্দের শুরুতে যায় তখন এভাবে থাকে, মধ্যখানে গেলে এভাবে এবং শেষের দিকে গেলে এভাবে হয়। এখানে একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র একটা হরফ, আঠাইশটা হরফের মধ্যে শুধুমাত্র একটা হরফ ইয়া, এই ইয়া হরফের নিচে দুইটা নক্তা রয়েছে, আর কোনো হরফের নিচে দুইটা নক্তা নেই। দুইটা নক্তাওয়ালা হরফ সর্বসাকুল্যে হচ্ছে তিনটা, তা এবং কাফ। তা এবং কাফে নক্তা হচ্ছে উপরে, আর ইয়া হরফের নক্তা হচ্ছে নিচে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তা নক্তা এভাবে, কাফ হচ্ছে এভাবে এবং ইয়া হচ্ছে এভাবে। দেখতে পাচ্ছেন? এই হচ্ছে তিনটা হরফ যেটার দুইটা নক্তা রয়েছে, শুধুমাত্র একটি হরফ ইয়া, তার নিচে রয়েছে দুইটা নক্তা। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা এখন প্রত্যেকটা হরফের যে তিনটা করে শেপ রয়েছে সেটা আপনারা এখন খুব ভালো করে বুঝতে পেরেছেন। আমি একটা ওয়ার্কশিট তৈরি করে আপনাদের জন্য দিব, আপনারা যদি ডাউনলোড করে সেটা যদি ওভাররাইট করেন তাহলে প্রত্যেকটা হরফের তিনটা শেপ খুব সহজে মনে রাখতে পারবেন। মনে রাখবেন, আপনারা যদি প্রত্যেকটা হরফের তিনটা করে যে আকৃতি রয়েছে সেটা যদি আপনারা ভালো করে আইডেন্টিফাই করতে পারেন তাহলে যখন অ্যাডভান্স লেভেলে যাবেন, কোরআনুল করিম তিলাওয়াত করবেন, তখন আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনুল করিমকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করার যেন তৌফিক দান করেন, সেই তৌফিক কামনা করে আজ এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।